আরে ছেলে চাকরি নাই, ব্যবসা নাই, এরকম ছেলেকে কেউ বিয়ে করে?
তুই যদি ওই ছেলেকে বিয়ে করিস, আমাদেরকে ভুলে যেতে হবে, আর আমরাও ভুলে যাব যে আমাদের একটা মেয়ে ছিল।
আমাদের নতুন কোম্পানি আর ফলোয়ারও কম, কাস্টমার তো একটু আসতে সময় লাগবে।
মানে কোনো নক টক আসছে?
না ভাই।
কল অথবা টেক্সট?
না ভাই।
মন খারাপ?
এত প্রমোশন করতেছি, তা এখন পর্যন্ত একটা অর্ডারও আসলো না। মানে এটা একটা অর্ডারলেস বিজনেস।
দেখো, আমার নতুন স্টার্ট আপ, খুব অল্প পুঁজি, কাস্টমার তো ফোন করছে না, অর্ডার কনফার্ম না করলেও একসময় অর্ডার কনফার্ম করবে। একটু ধৈর্য ধরো, অর্ডার আসবে।
তাই বলে একটা অর্ডারও আসলো না? 1.5 মাস হয়ে গেল, এতগুলো কল আসলো কিন্তু কেউ একটা অর্ডার প্লেস করলো না।
ধৈর্য ধরা ছাড়া তো আমাদের কাছে কোনো উপায় নাই, তাই না?
তোমার ডিম কই?
আমার খেতে ইচ্ছা করছে না।
আমারও না ভাল লাগছে না ডিম খেতে, আমাকে আলু ভর্তা দাও।
আচ্ছা ঠিক আছে, কারো খেতে হবে না, 50-50, আমার অর্ধেক তোমার অর্ধেক।
পারফেক্ট। আগে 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 তুমি নাও।
পথের বাধাগুলো সহজ হয়ে যায়।
হচ্ছে না নানু, আর হচ্ছে না, আমাকে দেওয়া হচ্ছে না।
এত তাড়াতাড়ি গিভ আপ করে ফেললে কিভাবে হবে বলো?
কি করবো আমি? আমার পকেটে কোনো টাকা নাই, কোনো কল নাই, অফিসের ভাড়া, স্যালারি, আমরা তো ঠিক মতো বাঁচতেও পারতেছি না। তুমি যে ঘরের মেয়ে, আমি তোমাকে ডাল দিয়ে ভাত খাবো, এটা একটা সংসার।
এটাই সংসার। সংসার মানে একসাথে এভাবেই বেঁচে থাকা। আমার স্ট্রাগল করতে কোনো আপত্তি নেই, যতক্ষণ সেটা তোমার সাথে। তুমি ভালো থাকলে আমি ভালো থাকবো, তুমি খারাপ থাকলে আমি খারাপ থাকবো, কারণ আমি তোমাকে ভালোবাসি।
এভাবে কয়দিন? আমি আর পারতেছি না, আমি কিভাবে?
আল্লাহর উপর ভরসা রাখো, নিজের উপর ভরসা রাখো। যতক্ষণ পর্যন্ত আমরা কষ্ট করছি নিশ্চয় কিছু না কিছু একটা সমাধান বের হবে। রাখা। হ্যালো,
পিকআপ লাগবে অফিস থেকে বলছেন?
আসসালামু আলাইকুম। জি, আমরা পিকআপ লাগবে সার্ভিস থেকে বলছি।
বাসা পাল্টাইতে কয় টাকা নেন আপনারা?
কোথা থেকে কোথায় যাবে?
শ্যামলী থেকে শান্তিনগর।
টোটাল কস্টিং পড়বে আপনার বাসা গোছানো থেকে শুরু করে ট্রান্সপোর্টেশন, নতুন বাসায় শিফট সব সহ 4000 টাকা।
এত কম?
জি জি, আমাদের এটা নতুন সার্ভিস তো, ওই জন্য আমরা একটা অফার দিচ্ছি। সেই অফারে 4000 টাকার মধ্যে সব সার্ভিস পেয়ে যাবেন। Shyamoli to Shantinagar, order confirmed.
Seriously?
এইমাত্র অর্ডার কনফার্ম করলাম। সব মালামালগুলো একটু সাবধানে নামায়েন, হ্যাঁ?
আচ্ছা আপু, আপনি এখানে কি হিসেবে?
এই বিজনেসটা আমার আর আমার হাজবেন্ডের।
ও আচ্ছা, তো এত কম সময় এবং অল্প টাকা আমার কাজটা করে দেওয়ার জন্য thank you আপু।
Thank you. Service পছন্দ হয়েছে?
হ্যাঁ অবশ্যই, এই যে আপনাদের পেমেন্টের টাকা।
Thank you. দোয়া রাখবেন আমাদের জন্য।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে।